কালকে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পূজা ছিল। জন্মাষ্টমীর পুজোটা আমার মাই করে প্রতি বছর। পুজো করতে করতে কালকে অনেক রাত হয়ে গেছিলো। আমার এই বাড়িতে সাতখানা পোষ্য আছে, সবাই কিন্তু সবার মতন ঘুমিয়ে পড়েছে। এই সময় রাত প্রায় সাড়ে বারোটা মতো বাজে, সবাই সবার মতন ঘুমিয়ে পড়েছে, কিন্তু ইনি, এনার নাম হচ্ছে বাঘা। ইনি হচ্ছেন আমার মায়ের ন্যাওটা যাকে বলে। আমার মাকে ছাড়া এক মুহূর্ত কোথাও যায় না। যতক্ষণ আমার মা পুজো করেছে উনি ততক্ষণ একদম বাইরে মন্দিরের সিঁড়িতে বসে রয়েছে। কোনো বিরক্ত করেনি কাউকে, কোনো জ্বালাতন করেনি, কিচ্ছু করেনি। ও শুধু একটাই চাওয়া যে আমার মায়ের আশেপাশে ও থাকবে, আমার মাকে যাতে ও দেখতে পারে। মাম্মাস বয় অনেক আমি শুনেছি, কিন্তু সত্যি এ হচ্ছে মাম্মাস বয়। আমার এই বাঘার মধ্যে এত মায়া যে আমার মাকে ছাড়া ও কোথাও যায় না। আমার মা থাকলে ওর আর কিচ্ছু লাগবে না, ওর খাওয়া দাওয়া ওর কিচ্ছু লাগবে না। এই বাচ্চাদের ভালোবাসা যে এতটা নিঃস্বার্থ হয়, আমি ওকে না দেখলে জানতেই পারতাম না। ওর ঘুম পাচ্ছে, তবুও আমার মাকে ছাড়া যাবে না, ও নিজের মাকে নিয়ে তারপরে গিয়ে ঘুমাবে। সত্যি এই স্বার্থপর দুনিয়াতে এদের মতন নিঃস্বার্থ ভালোবাসা না খুব দরকার হয়। পৃথিবীর সব বাচ্চা যেন এরকম সুস্থ থাকে, ভালো থাকে। আমার বাঘার তরফ থেকে সবাইকে গুড নাইট।